জাতীয়করণের দাবিতে এমপিভুক্ত শিক্ষকদের মহাসমাবেশ আজ। শনিবার দশ মে সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারী মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, শিক্ষক সংগঠন বাংলাদেশ শিক্ষক সমিতি সহ বিটিএ বেশ কিছু শিক্ষক কর্মচারী সংগঠনের উদ্যোগে শিক্ষাক্ষেত্রে বিরাজমান সরকারি বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে শনিবার দশ মে সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারী মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। দীর্ঘদিন থেকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা শতভাগ উৎসব ভাতা জাতীয়করণ সহ দশ দাবি জানিয়ে আসছিলেন। এরই অংশ হিসেবে গত বারো মার্চ উপদেষ্টার কার্যালয় শিক্ষকদের পদযাত্রায় বাধা দেয় পুলিশ। তাদের দাবি, শিক্ষাক্ষেত্রে বিরাজমান সরকারি বেসরকারি বৈষম্য দূর করার জন্য মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ ঈদুল ফিতরের আগেই শতভাগ উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দিতে হবে। এছাড়াও আরো দশ দাবি জানান তারা। সে সময় শিক্ষক নেতারা বলেন, দেশের সিংহভাগ শিক্ষা প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারী দ্বারা। পরিতাপের বিষয়, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীগণ মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া, পঁচিশ শতাংশ উৎসব ভাতা এবং পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পান। অথচ একই কারিকুলামের অধীন একই সিলেবাস, একই একাডেমিক সময়সূচি, একই প্রশ্নপত্র, পূর্ণাঙ্গ উত্তরপত্র মূল্যায়নের কাজে নিয়োজিত থেকেও সরকারি বেসরকারি শিক্ষক কর্মচারীর মধ্যে রয়েছে পাহাড় সমান বৈষম্য। এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত উচ্চতর ডিগ্রি অর্জন করা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা মাত্র বারো হাজার পাঁচশত টাকায় বেতনে শত শত মাইল দূরে শিক্ষকতা পেশায় নিয়োজিত রয়েছেন। তাদের কোনো বদলির ব্যবস্থা না থাকা এবং এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে ইএফটির মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে বেতন দেওয়া হলেও সরকারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের গাফলতির কারণে অনেক এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা তিন থেকে চার মাস যাবৎ বেতন ভাতা না পেয়ে অত্যন্ত মানবেতর জীবনযাপন করছেন। তারা বলেন, বেসরকারি শিক্ষক কর্মচারীদের অবসরে যাবার পর অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্টে টাকা পেতে বছরের পর বছর অপেক্ষা করতে হয়। ফলে অনেক শিক্ষক কর্মচারী টাকা পাওয়ার আগেই অর্থাভাবে বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করছেন। তাছাড়া বিগত সরকার কোনো প্রকার সুবিধা না দিয়ে সম্পূর্ণ অবৈধভাবে অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্ট খাতে শিক্ষক কর্মচারীদের বেতন থেকে প্রতি মাসে অতিরিক্ত চার শতাংশ কর্তন করছে, যা অত্যন্ত অমানবিক। তাই অতিরিক্ত চার শতাংশ কর্তনের প্রতিবাদে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বাংলাদেশ শিক্ষক সমিতি বিটে নেতৃত্বে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল সহ অবসর সুবিধা বোর্ড ও কল্যাণ ট্রাস্ট অফিস ঘেরাও করেছিলেন। পরিতাপের বিষয়ে আজও কোনো প্রকার প্রতিকার পায়নি। সদ্য বিদায়ী শিক্ষা উপদেষ্টা জানিয়েছিলেন, শিক্ষক কর্মচারীদের অবসর ও কল্যাণ ট্রাস্টের সাত থেকে আট হাজার কোটি টাকা লোপাট হয়েছে, যার ফলে শিক্ষক কর্মচারীদের মাঝে হতাশা বিরাজ করছে।